সে যত বড়ই পরহেজগার হোক না কেন, প্রতি বছর যদি হজ করে তবু তার সাথে আল্লাহ কথা বলবেন না। এই কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস মুসলিম। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। সুয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আয়লুন মুস্তাকবের, গরিব গৌরবী। গরিব মানুষ অহংকার করে। আব্দুর রাজ্জাক সাহেব, এটা বুঝলাম না, গরিব গৌরবী এটা কি? এই যে গরিব মানুষ বাজারে গিয়ে রুই মাছ কিনেছে, টাকা কর্জ করে নিয়েছে, বাজারে গিয়ে কর্জ টাকা দিয়ে রুই মাছ কিনে নিয়েছে। দেখেছেন কত বোকামি? কর্জের টাকা দিয়ে বউয়ের জন্য শাড়ি কিনতে হবে দুশো টাকা দিয়ে, কিনে নিয়ে এসছে পনেরোশো টাকা দিয়ে। এর নাম হলো গরিব গৌরবী। আপনি জমি জায়গালা চাষি মানুষ, ধান ডুবে যাচ্ছে, বৃষ্টিতে ধান নষ্ট হচ্ছে, আপনি কাটার জন্য ডাকছেন, তখনও গরিব মানুষ বলছে দুদিন কাজ করব না, পরে করব। এ হলো গরিব গৌরবী। ওখানে সাইকেলের উপরে, রিক্সার সিটের উপরে বসে আছে, খুব সকালে সকালে বসে আছে। তা আমি বললাম একটু তাড়াতাড়ি চলো যাই, আমাকে একটু নিয়ে চলো। তো বলছে এখন যাব না। এ হলো গরিব গৌরবী। এর এর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, এটা সহজ জিনিস নয়। আবার কৃপণ যে, সে জান্নাতে যাবে না। কৃপণকে আপনাদের বাজারে গিয়ে সবচেয়ে যেটা বড় মাছ দামি, সেটা কিনতে হবে যারা শিল্পপতি তাদেরকে। তো শিল্পপতি বাজারে গিয়ে পুঁটির মাছ কিনে নিয়ে এসেছে, সেই গরিব মানুষটা মাছটা নিয়ে এসে সকাল থেকে বসে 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 সন্ধ্যা হয়ে গেল, শেষ পর্যন্ত পাঁচ হাজার টাকার মাছকে সাড়ে চার হাজার টাকায় বিক্রি করতে হলো। আসলে কিনতে হতো ওই শিল্পপতি যে কিনে নিয়ে গেছে পুঁটির মাছ তাকে। বুঝাতে পারলাম না কথা মনে হয়। এখন এই শিল্পপতি আর জান্নাতে যাবে না। এ হলো কৃপণ। আর এই মাছটাই যদি গরিব মানুষ কিনে নিয়ে যায়, তাহলে ওর সাথে আর আল্লাহ কথাই বলবেন না। বুঝাতে পারলাম না কথা মনে হয়। এসব নিয়ম কানুন আমি বলিনি, এসব নিয়ম কানুন কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এতে আমার ব্যক্তিগতভাবে কিছু করার নেই।
আপনারা মুরব্বী মানুষ, আমি কষ্ট দিতেও চাই না, কিন্তু বেঞ্চ টেবিলগুলো একটু পিছিয়ে সরাতে পারলে ভালো হতো। এটা কি সহজ? এক মিনিট আমি দেরি করি, কষ্ট না হলে আপনারা একটু পিছনে সরিয়ে নেন, ওই পিছনেরটাকে পিছিয়ে সরাতে হবে। আর আমাদের ছেলেরা যারা সাত লাঠির ছেলেরা যারা দায়িত্ব পালন করছো, এক বছর থেকে পাঁচ বছর থেকে আমাকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছ, তোমাদের কিন্তু প্রস্তুতি ভালো নয়। সামনে যদি জায়গা থাকে, এরপরে যদি দুই দিকে মানুষ দাঁড়িয়ে থাকে, তাহলে এর জন্য তোমরা দায়ী। আর যদি দাঁড়িয়ে না জায়গা না থাকে, তো তো কিছুক্ষণ আমি আপনাদেরকে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদের কষ্ট দিব না। যে যেখানে আছেন বসে থাকতে পান আর না পান, দাঁড়িয়ে হোক বসে হোক, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখন যদি পরিচালনা কমিটির কাছে আমরা দাবি জানাই যে আমাদের বসার ব্যবস্থা করে দেন, তাহলে কি তারা পারবে? পারবে না। তাহলে এইটুকু ধৈর্যের পরিচয় আপনাদের দিতে হবে। ধৈর্যের কথা জীবনে খুব পড়লাম, কিন্তু ধৈর্য কি জিনিস তা বুঝে দেখলাম না। আমি নিজের কথা বলছি যে কোনো সময় তো মনে হয় যে একটা কথা বলে দিলাম, তো ধৈর্যের পরিচয় তো এটা নয়। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন ফাসবির সাবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। তো সুন্দর ধৈর্য কি? মুখামুখি আপনি আমাকে এক থাপড় মেরেছেন, আপনাকে এক থাপড় মেরে নিলাম, বা আমি বললাম যে খুব গালিগালাজ করলাম, থাপড় মারতে না পেরে গালিগালাজ করার পরে দুই তিন দিন পরে বলছি যাক মেরেছে মেরেছে আর কিছু বলবো না, যাক মেরেছে মেরেছে আর কিছু বলবো না, কোর্ট কাচারিতে যাব না, তো তার নাম কি ধৈর্য? কয়েকদিন গালি দেওয়ার পরে বলছে যে ধৈর্য ধারণ করি। একটা বড় ছেলে মারা গেছে, বাপ মা চিল্লা চিল্লি করলো, ওরে আমার অমুক ওরে আমার অমুক। এক সপ্তাহ কান্নাকাটি করার পরে বলছে যাক আল্লাহর মার আল্লাহ নিয়েছে, ধৈর্য ধারণ করি। এর নাম কি ধৈর্য? ধৈর্য কি জিনিস? একটু প্রয়োজন হলো একজন বলল চলো দোস্ত চা খেয়ে আসি, চলে গেল, এর নাম কি ধৈর্য? একটু সুযোগ পেতে আর একজনের সাথে গল্প করছে, এর নাম কি ধৈর্য? একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। ছেলেরা তোমরা যদি গরম আন পানি আনতে পারো আনো, না হলে এক পানিটা দিয়ে তো একটু এটা। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম আর একটু বলে এখান থেকে সরে যাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। এটা আল্লাহ রাসূলের আদেশ। আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। আপনার কি জানা আছে? ডান হাতে পানি পান করতে হবে, এটা আপনার জানা আছে। কেন? বাম হাতে শয়তান খায়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবু বিহা, অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন ডান হাতে না খায়, ডান হাতে পানি পান না করে। কেন? ফাইনা শায়তানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা, নিশ্চয় শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। এমনকি ভাত খেতে বসে গিলাসটা বাম হাতে ধরে ডান হাত নিচে লাগিয়ে দিয়ে পানি খাওয়াও না জায়েজ, চলবে না। ডান হাতেই গিলাস ধরতে হবে, আপনি বাধ্য। উচ্ছিষ্ট ভাত গিলাসে লেগে যাবে যে, তো আঙ্গুল চেটে খান, আর না হলে খেজুর খান, তাহলে তার হলো না। বাম হাতের কোনো সুযোগ নাই খাওয়াতে। দুনিয়ার মানুষ খাচ্ছে, যে হাজারো মানুষ খাচ্ছে, মানুষ যত শয়তান তার চেয়ে বেশি। তো মানুষই তো শয়তানের আচরণ করবে। আল্লাহ রসুল তো এ কথা বলছেন, আল্লাহ এ কথা বলছেন। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষই বাম হাতে পানি পান করবে, মানুষই কুকুর শৃগালের চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছেন, এ কথা আমার নয়, এ কথা আল্লাহ বলেছেন। মানুষ কুকুর শৃগালের চেয়ে খারাপ, এ কথা আমি বলিনি। তবে এ কথা বলেননি আল্লাহ যে মানুষই কুকুর শৃগাল, এ কথা বলেননি। কেন? গরু ছাগল কোনোদিন ধর্মীয় নীতি পালন করতে পারবে না। গরুকে বললাম যে তুমি ধানের খেতে আর যায়ও না, কিছুক্ষণ পরে আমি গরুকে ছেড়ে দিয়েছি, তো ও আবার কোথায় যাবে?
এর আমি বাস্তব দেখাতে আমি বলেছি যে আমার আব্বা নিজে চাষি মানুষ, জমি চাষ করার পরে যখন গরু ছেড়ে দিতেন তখন আমরা গরু মাঠে নিয়ে থাকতাম, খেলাতাম। গরু যখন ধানের গাছের দিকে যেত, জমির ক্ষেতের দিকে যেত, তখন বলতাম জোরে, এই, থেমে গেছে। একটু পরে আবার যাচ্ছে। কেন? বুঝেও বুঝেনি, তাই তো গরু। ও তো বুঝলো যে যেতে হবে না, তো আবার কেন যাচ্ছে? এই জন্য যে ও গরু। তো বুঝেও বুঝেনি যে সে হলো গরুর মতো, তবে গরু নয়, কোনো সময় বুঝতেও পারে। কথা বুঝাতে পারলাম না। জীবনটাই যদি এরকম চলে যায় তাহলে জীবনটা কুকুর সিলিকের মতো হয়ে চলে গেছে। কিসের শিক্ষিত মানুষ বাম হাতে চা খাবে? কিসের ধনী মানুষ বাম হাতে চা খাবে? কিসের ধর্ম দেখায় ও? আলেম ওলামা মানুষ জর্দা খায় আর এমামতি করে আর মিথ্যে কথা বলে, আর গ্রামে জুমার খুতবা দেয়, তার হিসাব থাকে না। নিজেই দোকানে বসে আড্ডা পিটিয়ে চা খায়, ল্যাংটা মেয়ে নাচে আর জাতির সামনে বক্তব্য দেয়। সমাজটা এভাবে ডুবে গেছে। শুনুন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে এক মিনিট। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, আজ থেকে নিয়ে হাজার হাজার বছর আগে একটা লোক একটা জমি লোকের কাছে জমি কিনে নিয়েছিল। ফাওয়াজাদা ফি আকারিহাল জাররা, জমি চাষ করতে গিয়ে সে জমিতে স্বর্ণের পাতিল পেল। তো স্বর্ণের পাতিল নিয়ে জমি বিক্রেতাকে বলছে, খুদ যাহাবাকা মিন্নি ইশতারাতু মিন কালার তুলাম মিন কাযাব, আপনি আপনার স্বর্ণ নেন, আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি, স্বর্ণ কিনে নিনি। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিয়া, জি না জি না জি না, আমি জমি বিক্রি করেছি, জমিতে যা কিছু ছিল সবই বিক্রি করেছি, আমি স্বর্ণ নিব না। এর নাম ঈমান, এর নাম ঈমান। আপনি একজন ব্যবসায়ী মানুষ, এখনই দুইশো টাকা নিয়ে দুইশো টাকার জিনিস বিক্রি করেছেন, তো দিয়ে দিয়েছে পাঁচশো টাকার নোট, তারপরও ধরতে পারেনি, আপনি চুপ হয়ে যাবেন, ওকে আপনি পাঁচশো টাকার নোটটা ধরিয়ে দিবেন না যে আপনার ভুল হলো। এই তো আপনার ইমান। দুই টাকাতে আপনাকে কিনা যায়।
দুশো টাকার বাজার করতে গেছেন মসজিদের, তাই ওখানে গিয়ে চা নাস্তা করেছেন, তা লেখা আছে চা নাস্তা। মসজিদের টাকা দিয়ে চা নাস্তা করলেন কমিটির মানুষ, তাহলে তো কিছু করতে পারবে না, তাহাজ্জুদ দিয়ে লাভ হবে না। এর নাম বানি ইসরায়েলের কাহিনী। তিন, হাদ্দেসন বানি ইসরায়েল হারাজ, পৃথিবীর মানুষ, অমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। বাক্য তিন নম্বর বাক্যটা মানায়নি খুব একটা। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে জান্নাত পাবা। কথাটা মানায় তো, সিরিয়াল মিল খেত। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে জান্নাতে যাওয়া। এটা মিল ছিল কথার, কিন্তু আল্লাহর নবী যেভাবে বলেছেন সেভাবে মিল বোঝা যায় না। দেখেন, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, রক্ষা হবে না। মুখের কথা যদি রাসূলের না হয় তাহলে হুজুরের জাহান্নাম হবেই। হুজুর বলেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি হোক বা জাহান্নামে যেতে হবে। কথা যদি নবীর না হয় তাহলে হুজুর জাহান্নামে চলে গেছে। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহর নবী বলেছেন, হাদিস বুখারী মুসলিম। যার কারণে ধর্মের নামে কথা বললে খুব হিসাব নিকাশ করে বলতে হবে, এইটুকু মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের বিষয়ের ওপর আলোচনা করার পূর্বে আর একটু কথা বলে নিই। সেটা হচ্ছে উপস্থিত বৈঠকের দিনী বোন যারা আছে, এই মেয়ে কথা বলছো কেন? ঢং ঢং করে এসেছো, আবার ঢং ঢং করে চলে বা গল্প করছো কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, এইদিকে আপনি লক্ষ্য করেন, আপনাকেই বলছি, এইদিকে শোনেন। আল্লাহর নবী বলছেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা।
এমন কোন চারটা কাজ পৃথিবীতে নাই যেটা পুরুষ মানুষ করলে জান্নাতে চলে যাবে, এরকম সুযোগ পুরুষ মানুষের নেই। মহিলারা যদি চারটা কাজ করে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এক, সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে দিন রাতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসের রোজা থাকবে, সিয়াম পালন করবে। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবে, তিতে লাগলেও মিঠা লাগলেও। সাত দিন আট দিন যাবৎ স্বামীর সাথে কথা নেই, দুই মাস তিন মাস থেকে কথা নেই, কি যে এক কথা হয়েছে তাই ঝগড়া লেগেছে, ঝগড়া লেগে একজন আর একজনের সাথে কথা বলে না, মেয়ের মাধ্যমে খাবার দিয়ে আসে, না হলে কাজের মহিলা দিয়ে খাবার দেয়, না হলে ছেলেদের দিয়ে খাবার দেয়। শোনেন, আপনাকে বলছি, এই সংসার চলবে না। তিতে লাগলেও মিঠে লাগলেও স্বামীকে মেনে নেন, অন্যথায় সংসার ত্যাগ করেন, কাজীর কাছে গিয়ে খোলা তালাক করেন, আপনিও বাঁচবেন, আপনার স্বামীও বাঁচবে। আপনি এভাবে জান্নাত লাভ করতে পারবেন না, জান্নাত পাওয়া যাবে না। বল হিসাব আপনার, আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে, জরুরি। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। জেনায় যদি লিপ্ত না হয়, এই চারটা কাজ যদিও করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, রামাজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। একটু এই ছেলে, তোমাকে বলছে এখানে, তুমিও শোনো, আজ থেকে তোমার মোবাইলে যেন তোমার মরা পর্যন্ত আর কোনোদিন ল্যাংটা মেয়ে না নাচে। তোমাকে আমি এর আগেও শতদিন সতর্ক করেছি। শয়তান তোমাকে প্রত্যেক দিন পাগল বানায়, প্রত্যেক দিন তোমাকে নিয়ে মজাক করে, তোমার মুখের উপরে দুটো লাথি মারে, দিয়ে চলে যায় ল্যাংটা মেয়ে দেখিয়ে, তোমার কলিজা ঠান্ডা করে দেয়, তোমার চক্ষু ঠান্ডা করে দেয়, দিয়ে তোমার মুখে পেশাব করে চলে যায়। ওর নাম শয়তান। ও আল্লাহর সাথে ওয়াদা করেছে, এইভাবে বলেছে, শোনো এভাবে বলছে, ওয়া ইজ্জাতেকা ওয়া জালালেকা ইরতিফায়ে মাকানেকা, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার মর্যাদার কসম, আমি আদমের ছেলে মেয়েকে জাহান্নামে ঢুকিয়েই ছাড়ব যে কোনো মূল্যে। আমি তাকে জাহান্নামে দিবই দিব, আমি একাই জাহান্নামে যাব না, আপনাকে বলে রাখলাম। তখন আল্লাহ বলছেন, এই শয়তান শুনে রাখ, ওই ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার মর্যাদার কসম করে বলছি, আমার ইজ্জতের কসম করে বলছি, আমার সম্মানের কসম করে বলছি, আদম সন্তান যতবার আমার কাছে ক্ষমা চাইবে ততবার আমি তাকে ক্ষমা করে দিব। দেখি তুই কত দূর যেতে পারিস আর আমার দয়া কত দূর যেতে পারে। তাই নিজের পরিচয় দিয়ে তিনি বলেছেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে মনে রেখো, মা দাওয়াতানি ওরা যাওতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি আমার উপরে যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। হাদিসে কুদসি, মানে আল্লাহ বলছে, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তোমরা যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আমি তোমাকে ক্ষমা করে দিলাম ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি ক্ষমার কথা বললে আমি ক্ষমা করে দিব। শয়তান ও কথা বলছে আর আল্লাহ এ কথা বলছে। শুনে রাখো যুবক, তোমাকে বলছি, আজ থেকে নিয়ে তোমার জীবদ্দশা আর কোনোদিন যেন তোমার মোবাইলে কোনোদিন ল্যাংটা মেয়ে না নাচে। শোনো, উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনে রাখেন, আজ থেকে যদি আপনি জেনা বন্ধ করতে পারেন, আব্দুর রাজ্জাক সাহেব আমার তিনটে ঠিকই আছে। এক, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দুই, আমি রোজা থাকি। তিন, আমি স্বামীকে মেনে চলি। চার, ছাত্রী জীবনে আমার জেনা হয়েছিল।
বা কোনোদিন এরকম ঘটনা ঘটে গেছে, আপনাকে আমি বলছি আপনি এই পাপ বন্ধ করে দেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আদম সন্তান মনে রেখো, কেউ যদি তার আত্মাকে নিজেকে অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকানোর ফলাফল অনেক বড়। অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকানোর ফলাফল অনেক বড়। অতএব চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন, এই কথাটা আপনি মনে রাখেন। উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন শুনে রাখেন, নারীদের মর্যাদা চিরদিনই ভিন্ন পুরুষদের চেয়ে। আল্লাহর নবী বলছেন, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে সন্তান হলো, শিক্ষা দীক্ষা দিল, বিবাহ শাদী দিয়ে দিল, দায়িত্ব পালন করলো, সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। তখন আঙ্গুল দুটি এইভাবে দেখালেন, তর্জনী আর মধ্যমা, কিন্তু জমা করে দিলেন। আবার বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে সেই লোক আর আমি জান্নাতে একসাথে থাকব। তখনও তিনি তর্জনী আর মধ্যমা এই দুটো আঙ্গুল দেখালেন, কিন্তু দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন। না, বুঝাতে পারিনি। এতিম লালন পালন করা অনেক বড় কাজ। আর একটা কথা বলে রাখি, এই ছেলে তোমাকে মনে রাখার জন্য বলছি, তোমাকে সেদিন আর একটা কথা বলে গেছিলাম, তোমার মনে আছে কি? বলে গেছিলাম যে বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবা। তোমার মাকে বলে দিও যে আম্মা, আমার পকেটে পাঁচশো টাকা নোট থাকে, ফকির আমার সামনে এসে ভিক্ষে চাই, তো আমার পকেটে তো পাঁচশো টাকার নোট, তখন আমি খালি বলি মাফ করো, খালি বলি মাফ করো। আম্মা, ফকিরের কাছে এত মাপ চাইতে আমাকে ভালো লাগে না, আপনি একটা কাজ করিয়েন তো আম্মা, পঞ্চাশ টাকা একশো টাকা খুচরা আমার পকেটে দিয়ে দিয়েন তো। তুমি এভাবে বলে দিও। আপনাকে বলছি, আপনি আপনার স্ত্রীকে বলে দিয়েন, একটু স্বভাব ঢং শিখায়েন, বের হওয়ার সময়তে আমার পকেটে একশো দুশো টাকা খুচরা টাকা দিয়ে দিও, যত ফকির আসবে সবকে দশ টাকা বিশ টাকা করে দিব। পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা নোট দেওয়া সহজ সম্ভব নয়, বিনিময় জান্নাত।
এতিমের লালন পালনের কথা বলছি যে ফকিরকে দশটা টাকা দিতে একটু কষ্ট হয়, দশটা টাকার চা খাওয়া হতো, ফকিরকে দিয়ে দিলাম। এরকম যদি বারবার ধাক্কা খাই, তাহলে তুমি কোথাও এতিম পেলে এতিমের মাথায় হাত দিও। আল্লাহ নবী বলছেন, শোনো, একটা লোক এসে অভিযোগ করছে, আল্লাহর নবী আমার অন্তরটা এত শক্ত, আমার অন্তরটা এত শক্ত, আমার অন্তরটা ওই এত শক্ত যে কাউকে কিছু দিতে চায় না। তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো, ইমসা রাসাক রাস আলী এতিম এতি ইয়ারিক্কো কালবাক, তুমি এতিমের মাথায় হাত দাও, তোমার অন্তরটা নরম হয়ে যাবে। জামিয়া সালাফের রাজশাহীতে তিনশো জন এতিম আছে। ওদের মানুষ দেওয়ার থাক আর না থাক, ওদেরকে দিয়ে আল্লাহ সব বিপদ পার করে দিবে। এই জন্য এতিম রাখা আছে এতগুলো। চার হাজারের বেশি ছেলে মেয়ে আছে, তার তিনশো জন আছে এতিম ছেলে মেয়ে জামিয়া সালাফি। ওদের দিয়ে অনেক বিপদ থেকে বাঁচা যায়। আল্লাহ নবী এইভাবেই বলছে, এতিমের মাথায় হাত দিয়ে তাহলে অন্তরটা নরম হয়ে যাবে, এখন তুমি ফকিরকে ভিক্ষা দিতে পারবা। কেউ যদি এতিমের লালন পালন করে, সেই ব্যক্তি আর আমি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে একসাথে থাকবো। একসাথে তখনও তিনি তর্জনী আর মধ্যমা দুইটা আঙ্গুল জমা করলেন, কিন্তু দুইটা আঙ্গুলের মধ্যে কি করলেন? একটু ফাঁকা রাখলেন। আর কোন বাপ যদি দুইটা মেয়ের লালন পালন করে, সেই আর আল্লাহর নবী জান্নাতে থাকবেন। তখনও তর্জনী আর মধ্যমা দেখালেন, তখন কি করে দেখালেন? জমা করে দিয়েছেন। আমি মনে হয় বুঝাতে পারি না। মেয়েদের লালন পালন ভিন্ন জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একজন ভিক্ষিকা তার দুইটা মেয়ে বাচ্চাকে নিয়ে এসে আমার কাছে খেতে চাইলো। আমি পুরো বাড়ি তল্লাশি চালালাম, বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই, একটা খেজুর। তো আমি খেজুরটা মহিলাটার হাতে দিয়ে দিলাম। মহিলা খেজুরটা দুই টুকরা করে দুইটা মেয়ে বাচ্চাকে দিল। মেয়ে বাচ্চা দুটা খেয়ে নিল, মা কিছুই খেলো না, চলে গেল। আল্লাহর নবী বাড়িতে ঢুকতে আমি বললাম, আল্লাহর নবী একটা ঘটনা। কি ঘটনা? একজন মহিলা এসেছিল দুইটা মেয়ে বাচ্চা নিয়ে, খেতে চাইলো। তা আমি বাড়ি তল্লাশি চালিয়ে দেখলাম বাড়িতে কিছুই নাই, মাত্র একটা খেজুর। তা আমি সেটাই দিয়ে দিলাম। তো দেখলাম যে মহিলা খেলো না, দুই টুকরা করে দুইটা মেয়ে বাচ্চাকে দিল। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা শোনো, কেউ যদি দুইটা মেয়ে বাচ্চা লালন পালন করে তাহলে বাপের মাঝে আর জাহান্নামের মাঝে ওরা দুইজন থাকবে।
ওর বাপকে জাহান্নামে যেতে দিবে না। মেয়ে দুটো কোথায় থাকবে? জাহান্নাম এবং বাপের মাঝামাঝিতে। বুঝাতে পারিনি কথা, তার মানে কি বুঝলেন? দুইটা মেয়ের যদি বাপ লালন পালন করে, সে বাপ জাহান্নামে যাবে না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শুনেন, আল্লাহর নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, কমুন মাহুম সেয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক চিকন একদিক মোটা, ইয়াজরুবে নাস, তারা মানুষকে মারবে। দলীয় ক্ষমতায় মানুষের হাতে লাঠি দেখা যায়। যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে দল করে তাদের হাতে লাঠি দেখা যায়। এক শ্রেণীর প্রশাসনের হাতে লাঠি দেখা যায়। আমি নির্ধারণ করে বলতে পারবো না তারা কারা, তবে আল্লাহর নবী বললেন শুনে রেখো পৃথিবীর মানুষ, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, ওদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই, নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকবে, আর এতন উলঙ্গ। বলো দেখি কোনটা? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি কি এর মাঝে? আপনি কি ছোট ব্লাউজ পরে আছেন যার হাত কবজি পর্যন্ত দেখা যায়, দেবর ভাসুর সবাই দেখে? আপনি কি ছোট ব্লাউজ পরেন যার পেট পিঠ সবই দেখা যায়? উপস্থিত বৈঠকের মুসলিম বোন।